আমি গুন্ডা, শুনে নেন, আমি মাস্তান, আমি মাস্তান স্বীকার করলাম, আমি গুন্ডা আমি স্বীকার করলাম। আমার বিরুদ্ধে ছত্রিশটা মামলা ছিল, ভালো করে জেনে নিন, এটা সত্য কথা। আমার বিরুদ্ধে ছত্রিশটা মামলা ছিল, আমি চোদ্দ বার কারাগারে গিয়েছি। কিন্তু যারা বলেন আমি মাস্তান, আমি জেল খেটেছি, ছত্রিশটা মামলা খেটে খেয়েছি, এইখানে দাঁড়িয়ে যদি বলতে পারেন গম চুরি করে একদিনের জন্য জেলে গেছি, ভোটের নির্বাচন ভোটে আসবো না। এখানে যদি দাঁড়িয়ে বলতে পারেন বিজেপি বিজেডি চুরি করে, গরিবের অর্থ চুরি করে মামলা খেয়েছি, জেলখানায় গিয়েছি, আপনাদের কাছে ভোট চাইবো না, তাদেরকে ভোট দিয়ে দেন। আমি কি কারণে জেল খেটেছি, আমি কি কারণে মাস্তান, একটু তো জানতে হবে। আমার মতো একটা মামলা, আমার বিপক্ষে আরো সাতজন ক্যান্ডিডেট আছে, কেউ যদি এখানে দাঁড়িয়ে বলতে পারে গর্বের সাথে আমার মতো একটা মামলা খেয়েছেন, আমি এই রাজনীতি থেকে সরে যাব। আমি যে মামলা খেয়েছি এটা গর্বের মামলা, আমি যে জেল খেটেছি এটা গর্ববোধ করার মতো জেল খাটা। আপনাদের মতো গম চুরি করে, বিয়ার কাবিটা চুরি করে, আমি গরিবের আত্মসাৎ করে আমি জেল খাটি নাই। আমি জেল খেটেছি এই বাংলাদেশের এই রংপুরে যখন কৃষকের সারের দাম বৃদ্ধি করা হয়েছে, কৃষকের সারের দাম কমানোর জন্য রাজপথে সংগ্রাম করতে যে রক্ত দিয়েছি, পুলিশের হাতে লাঠি পিটা খেয়েছি, আমাকে কারাবরণ করতে হয়েছে। আমি কৃষকের জন্য জেল খেটেছি। আমি জেল খেটেছি রংপুরের সাধারণ মানুষের জন্য, গরিব খেটে খাওয়া মানুষের জন্য আমি জেল খেটেছি। আমার মা বোনদেরকে যখন এখান থেকে পাচার করে ইন্ডিয়ায় পাঠানো হয়েছিল, আপনারা খোঁজ নিয়ে দেখুন, রংপুরের পরশুরাম ইউনিয়নে গীতা রানী নামে এক হিন্দু মহিলাকে রংপুর থেকে ভারতে পাচার করা হয়েছিল। একজন ইউপি ইউপি চেয়ারম্যানের নেতৃত্বে এই কাজটি করা হয়েছিল। তৎকালীন আমি এই মহিলাকে উদ্ধার করার জন্য সেখানে সংগ্রাম করেছি। ওই ইউপি চেয়ারম্যান আমার বিরুদ্ধে মামলা করেছিল, আমি এই মামলায় জেল খেটেছি। আপনারাই বলুন, আপনার মা বোনকে যদি কেউ জোর করে ইন্ডিয়ায় পাচার করতে চায়, আমি বসে থাকবো? আমি বসে থাকতে পারি না। এবং এই কাজগুলো করার জন্য আমাকে যদি বারবার মাস্তান হতে হয়, আমাকে যদি আরো একশো মামলা খেতে হয়, আমাকে যদি আরো পঞ্চাশ বার জেলে যেতে হয়, আমি সেটা নিজের মাথায় বরণ করে নেব, বরণ করে নেব। এই মামলা আমি খাবো, এই জেল আমি খাবো, এই মামলা। শুধুমাত্র ইউনিয়নে বসে থাকলে দাবির কথা বলবেন, এটা কোনোদিন সম্ভব নয়। রাজপথে সংগ্রাম করার ইতিহাস থাকতে হবে। আজকে আশ্চর্য হয়ে যায় এই গত বিগত উপজেলা পরিষদ, বলতে হচ্ছে, না বললে হয় না, যতগুলো বিগত উপজেলা পরিষদ এখানে চোদ্দ সালের পর যে উপজেলা পরিষদ এসেছে, শুধু উপজেলায় লুটপাট আর লুটপাট আর কারাকারি হয়েছে, লুটপাট করে শেষ করেছে এই উপজেলা। এই উপজেলা পরিষদ পাঁচজন ইউনিয়ন চেয়ারম্যান, তিনজন উপজেলা পরিষদের নেতৃবৃন্দ এই উপজেলা পরিষদের কোনো কাজ করতে পারে নাই, শুধু লুটপাটের রাজনীতি কায়েম করেছে। আপনারা বলুন তো, এই উপজেলায় আজকে রৌমারী, চিলমারি, চিলমারি থেকে দেখবেন মাঝে মাঝে আপনাদের শহরে দেখবেন, আপনাদের এলাকায় দেখবেন অ্যাম্বুলেন্স আসে, আসে না? রৌমারী উপজেলা পরিষদ, চিলমারি উপজেলা পরিষদ, রংপুর সদর উপজেলা পরিষদের পক্ষ থেকে এখন পর্যন্ত একটা স্বাস্থ্য সেবার জন্য অ্যাম্বুলেন্স এখানে আনতে পারে না, আনতে পারে নাই। কি করেছেন, কি করেছেন এই চোদ্দ সাল থেকে আজ চব্বিশ সাল একটা স্বাস্থ্য সেবার জন্য যে কাজ করা দরকার ছিল আপনারা করতে পারেন নাই। আমার নির্বাচনী ইশতেহারের পক্ষ থেকে আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, আমি যদি নির্বাচিত হই, আপনারা যদি ভোট দেন আমাকে, আমি কথা দিচ্ছি দুই মাসের মধ্যে রংপুর সদর উপজেলার অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পাবেন। আর এটা যদি সরকারি পক্ষ থেকেও না হয়, সরকার যদি না হয়, আমি আপনাদেরকে হাজির নাজির সাক্ষী রেখে বলে যাচ্ছি, এখানে দাঁড়িয়ে হাজার জনতার মাঝে বলে যাচ্ছি, একটা অ্যাম্বুলেন্স বড় ব্যাপার নয়। যদি সরকারিভাবে না পাই, আমার প্রতিষ্ঠান চিকলি ওয়াটার পার্কের পক্ষ থেকে এই অ্যাম্বুলেন্স উপজেলার জন্য দান করা হবে।